রাজ্যের বুকে এবার নামতে চলেছে হাড় কাঁপানো ঠান্ডা। আর মাত্র 24 ঘন্টার অপেক্ষা। আর তারপরেই সেই জুবুথুবু হয়ে থাকা ঠান্ডার অনুভূতি অনুভব করবে বাংলার মানুষ, যার জন্য হাপিত্যেশ করে অপেক্ষায় রয়েছে শীতপ্রেমী বাঙালি। এই প্রসঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 5 দিন পশ্চিমবঙ্গের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। আগামী 24 ঘন্টায় আবহাওয়ার তেমন কোনো পরিবর্তন হবে না, তবে 24 ঘন্টার পর থেকেই কিন্তু খেল দেখাবে বাংলার আবহাওয়া। এক ধাক্কায় পশ্চিমবঙ্গের তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার সম্ভাবনা থাকছে। উত্তর ও উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়া প্রায় হুড়মুড়িয়ে ঢুকতে শুরু করবে বাংলার পরিমণ্ডলে। আর সেই কারণেই 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে।
আগামী 5 দিনের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। এর তাপমাত্রা আগামী 24 ঘন্টায় তেমন কোনো পরিবর্তন হবে না। 24 ঘন্টার পর উত্তর এবং উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা বাতাস প্রবেশের জন্য রাতের তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি কমার সম্ভাবনা আছে। কলকাতা এবং সন্নিহিত অঞ্চলের আবহাওয়ার পূর্বাভাস হলো প্রধানত পরিষ্কার আকাশ। সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 19 ডিগ্রি সেলসিয়াস। উত্তর এবং উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা বাতাস আমাদের রাজ্যে প্রবেশ করার জন্য 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা, রাতের তাপমাত্রা কমার সম্ভাবনা।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।